আসসালামু আলাইকুম। এলবি টোয়েন্টি ফোর এর সংবাদ স্টুডিও থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মিসবাহ জামাল। আজ সোমবার ষোলোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। আজ পবিত্র ঈদে মিলাদুন্নবী ছিল সমগ্র মানব জাতির জন্য শান্তির দূত হয়ে আসা মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম ও ওফাতের দিন। তিনি আল্লাহর শ্রেষ্ঠ জগৎ সমূহের জন্য রহমত। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের বারোই রবিউল আউয়াল শেষ নবী মা আমেনার কোলে জন্ম নেন। মাত্র তেষট্টি বছর বয়সে তিনি ওফাত লাভ করেন। এ উপলক্ষে বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বাণী দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্ববাসীর জন্য আশীর্বাদ, মহান আল্লাহর ভাষায় রাহমাতুল লিল আলামিন। রাসূলের প্রতি আজকের দিনে আমাদের সশ্রদ্ধ সালাম, দুরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলের আদর্শের জীবনকে আমাদের ধ্যান ধারণায় রেখে জীবনকে রাসূলের আদর্শে পরিপূর্ণ করা আমাদের দুনিয়া ও আখেরের জন্য উত্তম পথ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্রের সহযোগিতা চেয়েছেন কয়েকটি বিষয়ে। ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকার স্বৈরাচারী আমলের দুর্নীতিবাজদের লুণ্ঠিত ও পাচারকৃত সম্পদ ফেরত পেতে প্রতিশ্রুতিবদ্ধ। রবিবার বাংলাদেশে তিনি যুক্তরাষ্ট্রের ছ সদস্য বিশিষ্ট প্রতিনিধি দলের বৈঠকে বলেন, অন্তর্বর্তীকালীন সরকার এখন চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যাচ্ছে। তিনি উল্লেখ করেন, অর্থনৈতিক পুনর্গঠন, সংস্কার এবং সবকিছু নতুন করে শুরু করতে এবং আর্থিক খাত, বিচার বিভাগ, পুলিশ বাহিনী ও অন্যান্য প্রতিষ্ঠান সংস্কারে দ্রুত গতিতে কাজ করছে। মার্কিন ট্রেজারি বিভাগের আন্তর্জাতিক অর্থ বিষয়ক সহকারী আন্ডার সেক্রেটারি ব্রেন্ট নেইমান, দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু সহ ছ সদস্যের প্রতিনিধি দলের বৈঠকে যুক্তরাষ্ট্রের সহযোগিতা চাওয়ার কথা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন। দুশো মিলিয়ন ডলারের চুক্তি যুক্তরাষ্ট্রের সাথে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে যুক্তরাষ্ট্রের দুশো মিলিয়ন ডলারের একটি চুক্তি স্বাক্ষর করেছে বলে জানা গেছে। ইউএসএইডের প্রতিনিধি অঞ্জলি কৌর রবিবার অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদের সাথে বৈঠক শেষে তিনি কথা জানিয়েছেন।
বাংলাদেশের সাবেক সংস্কৃতিমন্ত্রী আসাদুজ্জামান নূর ও সাবেক বিমান প্রতিমন্ত্রী অ্যাডভোকেট মাহবুব আলী গ্রেফতার হয়েছেন। তাদেরকে গ্রেফতার করে কারাগারে প্রেরণ করা হয়েছে। দেশের সাবেক সংস্কৃতিমন্ত্রী আসাদুজ্জামান নূরকে রবিবার রাতে রাজধানীর বেইলি রোডের নৌরতন কলোনি থেকে গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশ ও সাবেক বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন প্রতিমন্ত্রী অ্যাডভোকেট মাহবুব আলীকে রাজধানীর সেগুন বাগিচা থেকে গোয়েন্দা পুলিশ গ্রেফতার করেছে। এছাড়াও গত চোদ্দ সেপ্টেম্বর সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনকেও রাজধানীর ঢাকার আদাবর থানায় দায়ের করা হত্যা মামলায় গ্রেফতার করা হয়। বাংলাদেশের এবারের আন্দোলনে নিহত আটশো পঁচাত্তর জনের মধ্যে চারশো বাইশ জনই বিএনপির। দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গত তেরোই আগস্ট পর্যন্ত আটশো পঁচাত্তর জন নিহত হয়েছেন বলে একটি মানবাধিকার সংস্কার প্রতিবেদনে জানানো হয়েছে। এর মধ্যে চারশো বাইশ জনই বিএনপির নেতাকর্মী ও সমর্থক রয়েছেন বলে দাবি করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপি চেয়ারপারসনের গুলশানের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন।
হুন্ডাম ট্যাপ ট্যাপ সেন্ডে বোনাস দিয়া উলি আরম্ভ করছে। কোনো গোপন চার্জ নাই, এক্সট্রা ফিস নাই, দালালি নাই। টেকাই ওই মুহূর্তে মোবাইলও বা ব্যাংকে ট্যাপ ট্যাপ সেন্ডে।
Tap Tap Send. Send more, spend less.
আপনারা সংবাদ শিরোনাম শুনছেন এলবি টোয়েন্টি ফোর থেকে। বাংলাদেশের ময়মনসিংহের ধোবাউড়া উপজেলা হয়ে ভারতে পালিয়ে যাওয়ার পথে একাত্তর টেলিভিশনের সিইও মুজাম্মেল হক বাবু ও দৈনিক ভোরের কাগজ পত্রিকার সম্পাদক শ্যামল দত্ত, একাত্তর টেলিভিশনের সিনিয়র রিপোর্টার মাহবুবুর রহমান ও একটি প্রাইভেট কার এবং তার চালক সহ চারজনকে গ্রেফতার করেছে স্থানীয় জনতা। বাংলাদেশের বিশিষ্ট সঙ্গীত শিল্পী মনির খান বলেছেন, আমি গত পনেরো বছর গান গাওয়ার কোনো সুযোগ পাইনি। সরকারি প্রতিষ্ঠানগুলোতে বেসরকারি কিছু টেলিভিশন আমাকে ডেকেছেন, তাও আবার সেটা অহরহ নহে। শিল্পী মনির খান বলেন, সরকারি কোনো জাতীয় প্রতিষ্ঠান যেমন বিটিভি, রেডিও স্টেশন, শিল্পকলা একাডেমিকে আমাকে ডাকা হয়নি। শিল্পী মনির খান মালয়েশিয়ার রাজধানীর কুয়ালালামপুরে একটি হোটেলে বাংলাদেশের বন্যার্তদের সাহায্যার্থের মনির খান সন্ধ্যা অনুষ্ঠানে বিনা পারিশ্রমিকে তিনি একটি বন্যার্তদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে গান করেন ও তিনি বলেন, আমি তিনবার জাতীয় পুরস্কার পেয়েছি, কিন্তু ভিন্ন মতের বা বিএনপির সাথে জড়িত থাকার কারণেই আমার কণ্ঠ গত পনেরো বছর ধরে রোধ করে রাখা হয়েছিল। ইংলিশ চ্যানেল পাড়ি দিতে গিয়ে আটজন অভিবাসন প্রত্যাশীর মৃত্যু হয়েছে। গতকাল ফ্রান্সের পুলিশ এই তথ্য নিশ্চিত করেছে। চ্যানেল অভিবাসন প্রত্যাশীদের নৌকাটি বিপদের সম্মুখে পড়ার পরই উদ্ধার কর্মীদের সতর্ক করা হয়। রাভারের নৌকায় প্রায় ষাট জন যাত্রী ছিলেন। এতে ইরিত্রিয়া, সুদান, সিরিয়া, ইরান সহ বেশ কয়েকটি দেশের নাগরিকরা ছিলেন বলে জানা যায়। চলতি মাসের প্রথম চোদ্দ দিনে বৈধ পথে বাংলাদেশে একশো ষোলো কোটি বাহাত্তর লাখ ডলার রেমিটেন্স পাঠিয়েছেন প্রবাসীরা। দেশীয় মুদ্রায় যার পরিমাণ ছিল চোদ্দ হাজার কোটি টাকা। মাসের প্রথম সাত দিনে এসেছিল আটান্ন কোটি পঁয়তাল্লিশ লাখ চল্লিশ হাজার ডলার, যা ছিল গত এক সপ্তাহে যাওয়া সবচেয়ে বেশি পরিমাণ রেমিটেন্স প্রবাস থেকে। পনেরো সেপ্টেম্বর কেন্দ্রীয় ব্যাংকের প্রকাশিত একটি প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। আগামীকাল বৈঠক হবে ভারত বাংলাদেশ বর্তমান পরিস্থিতি নিয়ে। দক্ষিণ এশীয় অঞ্চলে ক্রমবর্ধমান অস্থিতিশীলতার মধ্যে দেশ ও আশপাশের নিরাপত্তার পর্যালোচনায় চার দিনের বৈঠক বসছে ভারতীয় নৌবাহিনীর শীর্ষ কর্মকর্তাদের মাঝে। বৈঠকে গুরুত্বপূর্ণ আলোচনা হবে বলে জানা যায়। আগামীকাল সতেরোই সেপ্টেম্বর মঙ্গলবার এই বৈঠক শুরু হবে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এ তথ্য জানা যায়। শেখ হাসিনাকে উৎখাত করতে পাঁচ বছর আগে যুক্তরাষ্ট্র প্ল্যান করেছিল বলে একটি রিপোর্টে জানা গেছে। ভারতীয় সংবাদ মাধ্যমে the Sunday guardian চাঞ্চল্যকর একটি খবর দিয়েছে। পত্রিকাটি বলছে, গত পাঁচ বছর মানে দু হাজার উনিশ সাল থেকে শেখ হাসিনাকে উৎখাতের একটি প্লট তৈরি করে যুক্তরাষ্ট্র। কিছু নথিপত্র ঘাটাঘাটি করে তাদের এই ধারণা হয়েছে বলে উল্লেখ করা হয়। অন্তর্বর্তী সরকারকে অনির্দিষ্টকালের জন্য ক্ষমতায় রাখতে চায় একটি মহল এবং এর কাজও শুরু করে দিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দ্রুত নির্বাচনের দাবি জানিয়ে তিনি বলেন, নির্বাচন করে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করার পর সেই সরকার সিদ্ধান্ত নেবে কোথায়, কখন, কোন জায়গায় পরিবর্তন করতে হবে। তখন সংবিধান নতুন করে লিখতে হবে নাকি সংশোধন হবে সেটা জাতীয় সংসদ সিদ্ধান্ত নেবে বলে তিনি উল্লেখ করেন।
সিলেটের সাংবাদিকদের সাথে মত বিনিময় করেছেন সিলেটের নতুন জেলা প্রশাসক মোহাম্মদ মাহবুব মুরাদ। রবিবার জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এই মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। লন্ডনে দ্বাদশ বইমেলা সম্পন্ন হয়েছে। সম্মিলিত সাহিত্য ও সাংস্কৃতিক পরিষদ যুক্তরাজ্য কর্তৃক আয়োজিত লন্ডনে দ্বাদশ বাংলাদেশ বইমেলা ও সাহিত্য সাংস্কৃতিক উৎসব সম্পন্ন হয়। পূর্ব লন্ডনের the art প্যাভিলিয়নে অনুষ্ঠিত হয়। দুদিন ব্যাপী এই বইমেলা ও সাহিত্য ও সাংস্কৃতিক উৎসব আনুষ্ঠানিকভাবে জাতীয় সঙ্গীত পরিবেশন ও পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শুরু হয়। উদ্বোধনী অনুষ্ঠানে টাওয়ার হ্যামলেটসের স্পিকার ব্যারিস্টার সাইফুদ্দিন খালেদ এবং কমিউনিটির অনেক গুণীজনরা এই বইমেলায় অংশগ্রহণ করেন। বাংলাদেশ থেকে বেশ কয়েকটি বইয়ের স্টলও ছিল প্রতিবারের মতো। এলবি টোয়েন্টি ফোর থেকে আজকের সংবাদ শিরোনাম এখানে শেষ হলো। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।